শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। তো দেখো আমার শরীরটা ভালো নয়, আমার চোখ মুখ বসে গেছে, তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো ঠিক আছে, তো চলো ঘরে এখনো কিছু কাজ কাম সারা হয়নি, তো চলো ঘরে যাই। তো ঘরে চলে এসেছি, বাইরে রোদ্দুর, বিশাল রোদ্দুর বার হয়েছে। তো জামা কাপড় কেচে দেবো দুটো ছেলের। তো বাড়ি এসে জামা কাপড় টামা কাপড় কিচ্ছু হয়নি, একটা জামা কাপড় কাচা হয়নি, তো জামা কাপড় কেচে দেবো, বার করে নেবো ওইগুলো। তো চলো কিছু খেয়ে নিই। তো দেখো আমি জানলাটা খুলছিলাম হাত দিয়ে, ওর জন্য ওরকম হচ্ছিলো। তো বিশাল কষে গেছে ওই জায়গাটায়। তো পাখাটা না চালালে থাকা যাবে না, বিশাল গরম বাবা ঘরের মধ্যে। তো দেখো আমার নাক দিয়ে মানে হ্যাঁচি হয়ে যাচ্ছে, এত ঠান্ডা লেগেছে। ওষুধ না আনলে নাই। তো কালকে আমি ওষুধ এনেছি, এনে খেয়েছি, একটু সুস্থ মতো হয়েছে, আর খাইনি, মানে গেরাজি করিনি অত। তো দেখো এখানে মিষ্টি আছে, মিষ্টি নিয়ে এসেছিলো, তো আমি খাবো একটু, আর আমার ছেলের জন্য এখন রেখে দেবো। তো চলো খেয়ে নিই একটু। আর বিস্কুট আছে, বিস্কুট তো খাবো না, ভালো লাগছে না, মনে হচ্ছে ঝাল ঝাল জিনিস হলে ভালো লাগে। তো তোমার দাদাভাই কটা পেয়ারা এনেছে, তো এগুলো নুন দিয়ে বিকালে খাবো, একটু খেলে ভালো লাগবে। তো চলো খেয়ে নি, খেয়ে একটু পানি টানি খেয়ে নিই, নিয়ে তো আবার তোমাদের সঙ্গে গল্প করবো। তো দেখো ঠান্ডা লেগেছে তো, আর আমি উঠে উঠে রাত্রে পানি খাচ্ছি। দেখো অতটা পানি আমি কিন্তু খাই না, ঠান্ডার জন্য কতটা পানি খেয়ে নিলাম, এক গ্লাস। তো ওটা তো করে আমি পানি খাই না যখন ভাত খাই। তো নারকেল তেল খুঁজছি, আমি তো বাড়ি ছিলাম না, দেখছি কোথায় আছে। তো দেখো এখানে নারকেল তেল আছে অল্প, নিহার তেল। তো আমি একটু মাথায় দিয়ে দেবো। চলো মাথায় একটু লাগিয়ে নিয়ে মাথাটা ভালো করে মানে করে নিই, আঁচড়ে নিই। তো আমার কাশি ঠান্ডা জন্য কাশি হচ্ছে, হ্যাকসি হচ্ছে, কি করব, ওষুধ না খেলে নাই, ফের একবার খেতে হবে। মানে আমার চারবারের ওষুধ দিয়েছে, ওষুধগুলো খেতে হবে। তো চলো মাথাটা ভালো করে আঁচড়ে টাচড়ে ভালো করে চুলটা বেঁধে নিই। দেখো মাথায় চুলও নেই অতটা, কেটে দিয়েছি।
চলো মাথাটা ভালো করে তেল দেবে, দেব তো আমি ভালো করে তেল দেবো। এই দেখো, আর সবাই বলে ঠান্ডা লাগলে তেল দিতে নেই, কিন্তু আমি শ্যাম্পু করেছিলাম তো চুল কীরকম জট জট হয়ে যাচ্ছে, ওই জন্য আমি একটু শ্যাম্পু দেবো। শ্যাম্পু বলছি সরি, তেল দেবো একটু। তেলটা দিলে আঁচড়াতে ভালো হবে, মানে জ্বরটা সেরে যাবে, ওর জন্য তো একটু তেল দিয়ে নিলাম। ওই দেখো কেমন চুল উঠছে দেখছো, দেখাই তোমাদের ভালো করে। দেখো কত চুল উঠে গেছে। আর বাবার বাড়ি ঈদ করেছিলাম, তো ঈদটা আমার ভালোই কাটলো, কি সুন্দর। তো এখানে তো অতটা আনন্দ হতো না, ওখানে বেশ হেবি আনন্দ হয়েছে সবার সঙ্গে, পরিবারের সঙ্গে ঈদ কাটানো কত সুন্দর আনন্দ হয়েছে। তো দেখো সব পড়ে আছে, তো আজকে রাত্রে ভাবছি এটা পাতবো কি কিনে বস কিনা, তো খারাপ লাগছে। তো গরমের জন্য আমি ওটা তুলে রেখেছি। আর দেখো পাখা চলছে তাও ঘেমে যাচ্ছি, তো বিশাল গরম হচ্ছে। তো চলো ওইগুলো ঠিকঠাক করে গুছিয়ে নিই। আমি মানে খাটের চাদর মাদর মানে তোষক মোষক সব তুলে রেখেছি, খালে আছে পন্সের ওই গদিটা দেখেছো, দেখো তুলে ভাঁজ করে দিয়েছি। তাও আমি দেখছি ওই পন্সেরটাই বেশি গরম হচ্ছে। আজকে রাতে পেতেছি, পেতে শুয়েছি, দেখছি তো একটু গরমটা কম লাগছে। আর আজকে মেঘলা মেঘলা ছিল। তো চলো আমি এগুলো গুছিয়ে নিই। আর কি রান্না করবো জানি না এখনো, তোমাদের দাদাভাই তো কাজে গেছে, বাড়ি আসেনি। তো তোমার দাদাভাই যা আনবে তো তাই রান্না করতে হবে। তো দেখো আমি ওটা ওই কোনার দিকে আরো সরিয়ে দিচ্ছি। আর ঘর কিরকম অন্ধকার দেখেছো? তো আমার মাথার উপরে একটা লাইট থাকে, ওই লাইটটা কেটে জানি তারটা ইয়ে হয়ে গেছে, আমার ছেলে মানে কর্ডটা ছিঁড়ে গেছে, আর ওর সঙ্গে অনেকটা তারও কেটে গেছে। তো আবার তারটা ঠিক করতে হবে, তারপর লাইটটা জ্বলবে, তাছাড়া জ্বলবে না। দেখো ছেলের মানে বালিশের ইয়ে ছিল না, কভার ছিল না, মানে বালিশের অট যাকে বলে। তো আমি আমার নাইটি কেটে বানিয়ে দিয়েছিলাম। আর এই পাখাটা আমি নিয়ে এসেছি মানে বাবার কাছ থেকে, আমার আব্বা এনেছিল বাজার থেকে দুটো গরমের জন্য, তো আমি একটা নিয়ে চলে এসেছি। এখানে দশ টাকা বলছে, আর ওখানে নিয়েছে ছ টাকা। আর যেদিনকে এসেছি সেদিনকে মানে সারা রাস্তা হাওয়া খেতে খেতে ওই আসতে পেরেছি। তো সেদিনকে প্রচুর প্রচুর গরম ছিল, আর আমাদের ওখানে কারেন্ট ছিল না। আমি যখন মানে নামি এখানে তখন সন্ধ্যার আজান দিচ্ছিল, মানে আমাদের ওই চাকদার মধ্যে যখন ঢুকে গেছে তখন আজান দিচ্ছিল। তো একেবারে মানে কোনো সূর্যের তাপ মাপ কিছু ছিল না, তো সন্ধ্যে সন্ধ্যে হয়ে গেছিলো বাড়ি আসতে ঠান্ডার মধ্যে। আমি তো বাড়ি এসে আগে চান করে নিয়েছি, আর চান করার পরে আমার মানে ঠান্ডা লেগেছে, ঘাম ছিল না। আর দেখো ওখানে কত ধুলো। আর তোমাদের দাদা বাড়ি এসে শুয়ে পড়ে, রাত জাগা মানুষ না, ও যেমনভাবে থাকে তেমনভাবে এসে শুয়ে পড়ে। চারটার দিকে উঠে গা ধোয়, মানে স্নান করে নেয়। দেখো ওই কোনাটার মধ্যে তোমার দাদা বিড়ি খেয়ে ফেলেছে, তারপরে দিশলাইয়ের কাঠি আছে ওর জন্য বার করছিলাম। দেখো আমি খাট রোজ খাটের তলাগুলো রোজ পরিষ্কার করে নিই, রোজ পরিষ্কার করলে তবু অল্প অল্প নোংরা থাকে। তো দেখ প্রায় আমার ঝাঁট দেওয়া হয়ে গেছে। আর আমার বাবা আমার একটা জিনিস দেবে, যখন আনবো তোমাদের তখন দেখাবো, আর তোমরা দেখতেও পাবে, মানে ঘর সাজানোর জিনিস। তো দেখো আমার ঘরে তেমন কিছু নেই, অল্প কটাই জিনিস আছে, তাই আমার সন্তুষ্ট। আর বাবা দেবে বলছে আবার পরে, পরে বলতে কদিনের মধ্যে বাবা ধান বেচেছে, ধানের টাকা নিয়ে দেবে বললো। গেছিলাম তখন বলছিল যে দেবো, ধান বেচা হয়ে গেছে, তো ধানের টাকাটা পেলে তোমার দেবো। হুম। তো দেখো বাইরে কত রোদ, ঠিক আছে। আর এখানে আমার বাসন আছে, চলো আমি বাসন মাজবো। তার আগে আমি চুলোটা মেপে নেবো। এখন এই চুলোটা যদি না থাকতো আমার আর খাওয়া দাওয়া হতো না। তো গ্যাসও না, আর ওই চুলোটা ভেঙে গেছে, পাইপ ভেঙে গেছে বর্ষার জন্য। আর আজকে ওইটার দেখেছে কত সুন্দর, মানে মেঘলা মেঘলা। তো চলো চুলোটা লেপে নিই, তারপরে বাসনটা মেজে নেবো। তো চলো দেখো আমার চুলোটা লেপা হয়ে গেছে, চলো বাসনটা মেজে নিয়ে আসি। চুলোটা কত সুন্দর মাটি দিয়ে তৈরি, তাহলে চুলোটা। আর কালকে মাংস রান্না হয়েছিল, ওই জন্য মাংসটা তুলি। ওই দেখো আমাদের তিন চারটে বেশি অল্প থালা আছে, চলো থালাগুলো আগে মেজে নিই ঘষে ঘষে। তো চলো সব মেজে নিই। দেখো এখানে আবার হাঁস বাড়ি এসেছে, যে আমি দুটো হাঁস কিনেছিলাম না, মাদ্রাজি হাঁস, দুশো টাকা করে নিয়েছিল একটা, তো কিছু খেয়ে নিয়েছে জানি না, তো হাঁস বাড়ি এসেছিলো, হাঁসকে খেতেও দিয়েছে। আর এদিকে আমার বাসন মাজা হয়ে গেছে, তো আমার ছেলে স্কুলে গেছে, তো বাসন মাজা হয়ে তো গেল, তো বাসনগুলো রাখলাম পানি টানি ঝরিয়ে, তো ছেলেকে আবার আনতে যাবো। চলো ছেলেকে এবার এনে নিই, না তো আসতে পারবে না, বাচ্চা মানুষ।
তো এখন চলো, আর কালিও লেগে গেছে হাতে, তো মাথায় মুছে নিলাম, তেল ছিল। তো এই দেখো আমার অবস্থা, দেখো ঘেমে গেছি। চলো পরে দেখাচ্ছি তোমার সঙ্গে। দেখো ছেলেকে নিয়ে চলে এসেছি, আর এখানে ছেলের ব্যাগ আছে। আর দেখি কি দিয়েছে আজকে, খিচুড়ি না ভাত। তো আজকে দিয়েছে ভাত। তো তরকারি আর ভাত একসঙ্গে মানে এ করে বালতির মধ্যে চামচ দিয়ে মা মাখা করে দেয় ওদের, মানে ওরা মেখে খেতে পারে না বলে।
না বসো বাবা, বসো, খাবা বসো
তো মাখা করে দিয়েছে। আর গরমের মধ্যে এখন ওখানে খাওয়ায় না, টিফিনের মধ্যে দিয়ে দেয়। তো আমার ছেলে বাড়ি এসেছে, আর ও এখন বলছে আমি ফোন দেখবো আর খাবো।
বসো, আস্তে আস্তে।
আর দেখো তো আমার ছেলের মুখে আবার কি বার হচ্ছে, ঘামাচ্ছে নাকি? ওর বলছে যে টাকলু করে দেবো, ও বলছে না টাকলু আমি হবো না, ছোট্ট ছোট্ট করে চুল কেটে আনবো যদি টাকলু না হয়।
হাতে নাই, গালে নাই।
তো চলো বন্ধুরা আমার ছেলেকে খাইয়ে নিই, আমার ছেলে আবার ফোন না হলে খায় না। তো দেখো ভাত নিয়েছে এই যে, তাও এতটা খাবে না, ও খালি খাবার খাবে।
আসে রে বাবা, আসে রে।
তো জোরমোর করে ভাতটা তো খাওয়াতেই হবে। তো চলো ওর খাওয়ানো হয়ে গেছে, আর আমার রান্না হয়ে গেছে। এখানে এখানে আছে শাক ভেজে নিয়েছে, আর এখানে প্রেসার কুকারে দেবো খাসির পা আছে, চিংড়ি আছে, চিংড়ি রান্না করবো। আমি এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, এতে অল্প কটা খাসি চিংড়ি আছে, ছেলের জন্য মা দিয়েছে। আর এখানে আদা রসুন আছে, বাটা করে নিয়েছি আমি। আর এখানে মশলা আছে, আর এখানে আমার মশলা ছোটো মোটো সব আছে। আমি এখানে রান্না করছি। আর এই কাঁচকলাটাই আমার চুলাটা কত সুন্দর, কাঁচকলায় রান্না করতে হাওয়া টাওয়া হচ্ছে, কত সুন্দর লাগছে জানো, মানে রান্না করতে মজাই আলাদা একটা লাগছে। আর আমার শাশুড়ি রান্না করতে ওখানে এত এত গরম কে বলবো। তো আমার রান্না হয়ে গেছে। আর এখানে আমি লস্যি এনেছিলাম, তো আমার ছেলে কাঁদছে দেখো লস্যি খাওয়ার জন্য। তোকে লস্যিটা বাটির মধ্যে দিয়ে দেবো। তো ঘুমের থেকে উঠলেই আমার ছেলে কাঁদে। তো চলো ওকে দিয়ে দিই। ভাবছি আজকে একটু ডাক্তার বাড়ি যাব, দেখি কি হয়। কিন্তু আজকে না হয় কালকে যাবো ডাক্তার বাড়ি।
বাটিটা ধুয়ে ঘরে।
তো দেখো লস্যিটা দশ টাকা নিয়েছে, আর চাকদায় আছে একরকম লস্যি আছে তিরিশ টাকা। ওইগুলো কালকে গিয়ে খাবো আমি আর আমার ছেলে। আর আমি খাচ্ছি পেয়ারা। তো বলছিলাম না তোমাদের দাদাভাই পেয়ারা এনেছে, আমি পেয়ারাটা ধুয়ে নুন একটু নুন মাখিয়ে খাচ্ছি। তো চলো এই দেখো আমার ছেলে খেয়েই যাচ্ছে, ও খেয়ে নিতে আবার বেশি খাওয়ালে ঠান্ডা লাগে না, ওর জন্য ভয় লাগে।
আমাদেরকে ধরো।
দেখো ওই যে জামা কাপড় কেচে মেলে দিয়েছিলাম। তো চলো একটু বাইরে যাই।
খেয়ে নাও, খেয়ে নাও।
তোমার ছেলের লস্যি খাওয়া হয়ে গেছে, ওই প্রেসার কুকার মাঝে রেখেছি, ওখানে মেজে টেজে রেখেছি। আর ওর থেকে আর একটা ছোট আছে, ওটা ছেলের জন্য ভালো, মানে ওর খিচুড়ি টিচুড়ি রান্না করি ওটা দিয়ে। দেখো ওই দেখো ওখানে রান্না করি আমি, তোমরা তো জানোই। হ্যাঁ দেখো আমার শাশুড়ি কত সুন্দর করে লাঠি দিয়েছে, গোবর লাঠি, দেখেছো কত সুন্দর করে। আর এখানে আমার গোবর লাঠিগুলো সব মুরগিতে কি করেছে। তো জামা কাপড়গুলো তুলে নেব, তো চল জামা কাপড়গুলো তুলে নিয়ে যাই ঘরে। আর দেখো গলির মধ্যে কত বড় বড় গাছ হয়ে গেছে, আমি তো বাড়ি ছিলাম না। আর এখানে দুজনের মুসলমানি দিয়েছে ছাগল বাচ্চা দুটোর, ওই জন্য চুপ করে ওরা ওখানে শুয়ে আছে।
চটি চটি পরো বাবা, চটি পরো।
তো দেখো আমার ছেলে এখনো বলছে খাবার খাবো,
ওটা ওই পায়ে, হ্যাঁ ঠিক করে পরো।
তো চটি পড়ছে উল্টো, একবার সিধে করছে। আমি বলছি ঠিক করে নাও। হ্যাঁ আমার শরীরটাও বিশাল খারাপ, কথাবার্তাটা শুনে বুঝতেই পারছো। আর চোখ মুখ লাল, আর চোখ মুখ এরকম ছলছল করছে দেখতে পাচ্ছ।
হুম।
তো আমার যাই হোক, কিন্তু আমার ছেলেটা সুস্থ থাকলেই হলো।
কয় আটটা কয়। এটা হচ্ছে সাইনি।
তো চলো ঘরেতে যাই, তোমার দাদাভাই ঘুমাচ্ছে, তোমাদের দাদাভাইকে ডেকে দিতে হবে।
এই
আর দেখো কতটা হাঁস দেখো তো, ওগুলো আমার শাশুড়ির হাঁস, কিন্তু আমার হাঁস একটা আর আছে, আর একটা খেয়ে নিয়েছি। তো বেশি পানি হচ্ছিলো একদিন পর, আর শিয়ালা টিয়ালা ধরে খেয়ে নিয়েছে, সেদিনকে যাওয়া হয়নি আনতে হাঁস, আর খেয়ে নিয়েছে। ও দেখো ওটা আমার ছেলের দিদামণি, মানে ওখানে রান্না করে স্কুলে ওটা। তো আমার ছেলে এখনো বলছে খাবার খাবো, দেখেছো আমার ধরে মারতে আসছে।
হুম। কি দেবো?
তো আমি বলছি তোমার আব্বুর কাছ থেকে নিয়ে আসো পয়সাটা।
এখন তো তুমি এ খালে, লস্যি খালে। পয়সা আব্বার কাছ থেকে নিয়ে আসো, যাও।
আমার ছেলে কিন্তু ভীষণ ভীষণ বাবা।
তুমি বলো, তুমি বলো।
তো এখন সন্ধে হয়ে গেছে, ছেলেকে একটু পড়াচ্ছি।
এটার নাম কি? আর এটা?
তো দেখো ছেলে পড়ছে।
এটা?
কি করি
আর এটা
তো চলো পড়িয়ে নিই। আর পড়ার পরে অল্প একটু পড়ে, আমার ছেলে বেশি পড়ে না, অল্প অল্প করে মানে এ বি সি ডি এগুলো সব পড়ে, অ
তো কিসে চলেছে মুখটি তুলে। আর এটা
আতে ঝুলে
পড়ে, তারপরে একচন্দ্র ওয়ান টু সব এগুলো পড়ে।
কিসে আছে ঝুলে? দীর্ঘটি আছে ঝুলে।
দুই বলছে আতে ঝুলে
এটা
পড়ে তারপরে ওকে ভাত দেবো।
বেশি মশাই বসেন কোথায়?
হ্যাঁ, খুব ভালো তো।
ভাত দিয়ে ও একটু খেলা করবে বাইরে গরমের সময়, তো
আর এটা লিতে।
একাটানো দুই বলছে
তাড়াতাড়ি তো শুয়ে পড়বো না,
আর এটা কি ছড়া? এটা
তো খাইয়ে নেবো ওকে।
তাহাতি মাটি তারা মাঝে তারা হাতে
খাইয়ে নিয়ে আমি খেয়ে টেয়ে আমি তো শুয়ে পড়বো, ও একটু বাইরে খেলা করবে করবে।
ভালো করে বলো।
ওর দাদি আছে, কচু বাছছে, কচু মানে মাঠ থেকে কচু নিয়ে এসেছে, কচু মানে ছাড়াচ্ছে, শিকড়গুলো ছাড়াচ্ছে, বাজারে নিয়ে যাবে বলে।
হুম, বলতে পারো না। আর এটা ফের বল, এটা কি?
তো বাইরে যাবে, আমি একটু শুয়ে পড়বো, আমার শরীরটা ভীষণ খারাপ।
এটা আর এটা
তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর একটা সাবস্ক্রাইব করে দেবে।
হুম, পড়ো।
তো চলো আবার কালকে তোমাদের সঙ্গে দেখা হবে। Bye bye.